যুবকীয় পাগল হয়ে যাইত, বৃদ্ধ মানুষ পাগল হয়ে যাইত, বুড়া মানুষ নবীজির তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যাইত। রে ধর্ম পাশাপাশি এই জন্যে আবু জেহেল ক্ষুব্ধ হয়ে গেলেন, আবু জেহেল রাগান্বিত হয়ে গেলেন, আবু লাহাব রাগান্বিত হয়ে গেলেন, উম্মে জামিল রাগান্বিত হয়ে গেল। নবীজির তেলাওয়াত শোনার জন্য আরবের যুবক পাগল পাড়া হয়ে নবীজির কাছে চলে আসলো। আবু লাহাব চিন্তার ভিতরে পড়লেন, উম্মে জামিল তাদেরকে নিয়ে পরামর্শ করলো, পরামর্শ করে সিদ্ধান্ত নিল, আমার গোষ্ঠীর লোকেরা যেইভাবে মুহাম্মাদের দরবারে চলে যায়, মুহাম্মদ যেইভাবে কোরআন তেলাওয়াত করেন, আমার মনে হয় আমার গোষ্ঠীর ভিতরে আর কোনো মানুষ থাকবে না। আবু লাহাব ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে বলে, কে গো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সে একটা মজনুন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল, তোমরা তার কাছে যাইও না, তার কাছে তোমরা কোনো সময় বসিও না। সকলকে নিষেধ করলেন। আবু জেহেল আরবের পাড়ায় পাড়ায় গিয়া বলে, মহল্লায় মহল্লায় গিয়ে বলে, রে মহল্লাবাসী, আমি তোমরার নেতা লাগি, আমি তোমরার মুরব্বী, আমি তোমরার গোষ্ঠীর নেতা, তোমাদেরকে নিষেধ দিলাম, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে তোমরা কেউ যেতে পারবে না, মুহাম্মদের কাছে কোনো মানুষ যেতে পারবে না। এইভাবে আবু জাহেল পাড়ায় পাড়ায় মানুষেরকে নিষেধ দিল। রাত্র যখন গভীর কয়, মানুষ ঘরের ভিতরে যখন ঘুমন্ত, একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, কোনো হই হুল্লা নাই, কোনো শব্দ নাই, কোনো গুঞ্জন নাই, মানুষ ঘরের ভিতরে ঘুমন্ত হচ্ছে। নবীজি আল্লাহর কালাম তিলাওয়াত করা শুরু করে দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি মধুর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করেন, মানুষ ঘরের ভিতরে ঘুমন্ত, একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই। নবীজির কণ্ঠের ভিতরে আল্লাহ এত মজা দিয়েছেন, নবীজির কণ্ঠের ভিতরে এত মাধুর্য দিয়েছিল। মানুষ যখন ঘরের ভিতরে ঘুমন্ত ছিল, নবী আমার আল্লাহর কালাম তিলাওয়াত করা শুরু করলেন। ইয়াসিন যুবকরা ঘরের ভিতরে ঘুমন্ত, বালিশের ভিতরে মাথা লাগায় ঘুমায় আছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, তামাম দুনিয়ার নবী যখন কোরআন তেলাওয়াত করে, আমার মতো নজুয়ান।